মহাপবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ও ফাতেহা ইয়াজদাহাম উপলক্ষে দ্বিতীয় বার্ষিক ইসলামী জলসা আজিমুশান ওয়াজ ও দোয়ার মেহফিলের সম্মানিত সভাপতি এবং উদ্বোধক, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী ও বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ হযরত আল্লাহ মাওলানা সাদিকুর রহমান খান নকশবন্দি সাহেব খতিব পুরাতন মৌলভীপাড়া জামে মসজিদ, আরবি প্রভাষক দারুল আমান হাতিমিয়া সিনিয়র মাদ্রাসা কুমিল্লা। আমার পূর্বে যিনি দিলকাশ কালামে পাক তেলাওয়াত করেছেন জাতীয় স্বর্ণপদকপ্রাপ্ত বিশিষ্ট ইসলামিক সঙ্গীত শিল্পী মাওলানা মোহাম্মদ শাহজালাল আবিদিন আল আবিদি সাহেব, মহাসচিব আল মাদানী আবিদি ওয়ার্ড। এর পূর্বে অসংখ্য উলামায়ে কেরাম, মাশায়েখ এজাম, প্রধান বক্তা, প্রধান আকর্ষণ, বিশেষ অতিথিবৃন্দ, সময় সংকীর্ণতার কারণে আমি নামগুলি নিতে পারছি না। আয়োজনে পুরাতন মৌলভীপাড়া এলাকাবাসী সহ আমার কুমিল্লার আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, আহলে বায়াত প্রেমিক, ওলি আল্লাহ প্রেমিক ভাই বাবারা, কোরআন প্রেমিক, হাদিস প্রেমিক যুবকরা, ইমামে হোসাইনে কারবালা, বিশেষ করে মাহাদি আলাইহিস সালামের ফৌজ বাহিনীরা এবং ছোট ছোট বাচ্চারা, পর্দার আড়ালের খাওয়াতিনা হযরত মা ও বোনেরা, প্রত্যেককে আমার আন্তরিক সালাম এবং মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? যেমনটা রেখে গিয়েছিলাম তেমনটা আছেন তো? আলহামদুলিল্লাহ। যুবকরা কোথায়? আমার যুবকরা কোথায় আছো তোমরা? আছো আছো আছো? উচ্চ আওয়াজে পড়ে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন মায়া করে মেহেরবানি করে প্রতি বছরের ন্যায় দ্বিতীয়তম আজকের এই ইসলামী জলসা পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে যেই কোরআন সুন্নাহর মাহফিল সাজানো হয়েছে, এখানে যে পুরাতন মৌলভীপাড়া এলাকায় অত্র এই মাঠে এই ময়দানে হাজারো আশিকরা যে মিলন করার সুযোগ করে দিয়েছেন, সে রব্বুল ইজ্জাতের বারগাহ ইলাহিতে একবার শুকরিয়া তান পাঠিয়ে দেন আলহামদুলিল্লাহ। আরো জোরে, আরো জোরে আলহামদুলিল্লাহ। সাথে সাথে লক্ষ লক্ষ দুরূদ ও সালাম সেই পেয়ারা নবীর কদম মোবারকে, যে নবীকে সৃষ্টি না করলে হয়তো বা আজকের এই মাহফিলে বসার সুযোগ হতো না। আওয়াজ কম হয়েছে মানি না, আরো জোরে বলতে হবে, ঠিক না? ঠিক না? সেই পেয়ারা নবীর কদম মোবারকে আজকে কুমিল্লাবাসীদের পক্ষ থেকে, বাংলাদেশবাসীদের পক্ষ থেকে সোনার মদিনা রসুল আরবি রওজা আথারে লক্ষ লক্ষ কোটি কোটি দুরূদ ও সালাম চিল্লায় পড়ুন আল্লাহুম্মা আমিন।
সাথে সাথে সমস্ত নবী রসুল, আওলাদ রসুল, সাহাবায়ে রসুল, তাবিন, তবে তাবিন, আইম্মা মুজতাহিদিন, সলফ সালিহিন, গৌস কুতুব বাংলা 360 আউলিয়া সহ ইমামে রাব্বানী দরবার শরীফ, শাহপুর দরবার শরীফ, কালিয়াপুর দরবার শরীফ, কাসোয়াসা থেকে শুরু করে যত হক্কানি দরবার শরীফগুলি আছে এবং অলি আল্লাহ গৌস কুতুব বাংলার জমিনে শায়িত আছে, 360 আউলিয়ার এই পটভূমি এই বাংলাদেশের সমস্ত অলি আল্লাহ গৌস কুতুব এবং আজকে এই মৌলভীপাড়া এলাকার মধ্যে যারা আশেকান আল্লাহর বান্দা নবীর উম্মত আশেকরা কবরবাসী হয়েছে, প্রত্যেকের আরো পাকে সালাম আর্জ করছি। মোহাব্বতের আওয়াজে পড়ুন আল্লাহুম্মা আমিন। সার সঙ্গে আলোচনা হবে, গভীর কনসেন্ট্রেট। আমার ওয়াজে যারা ইতিপূর্বে বসেছেন জানেন যে হুজুর তিনটা চান্স দেয়। এখন আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, শেষ পর্যন্ত কে কে বসতে পারবেন না হাত তুলেন। যারা ইতিপূর্বে আগে বসেছেন তাদের জানা আছে যে হুজুর একটা পরীক্ষা নেয়। কই যুবকরা আওয়াজ করে না, ঠিক না? একদম শেষ পর্যন্ত বসা যাবে তো ইনশাআল্লাহ। আমি তো ভেবেছিলাম কিছুদিন আগে এখানেই তো কাছে কি জানি বাস স্ট্যান্ডে এসেছিলাম, ভেবেছিলাম মনে থাকবে, কিন্তু ওই যে মনোযোগ একটু একটু এদিকে আছে। এমন সামনে নির্বাচন তো, অমুক ভাইয়ের চরিত্র ফুলের থেকে পবিত্র, কত পবিত্র আমরা সবাই জানি। তারপরে বলতে হয়, কারণ উজুগে বাঙালি আমরা, এমনি কিছুতেই কিছু হলে গুজবের জায়গায় গজব ছড়ায় বেশি, আওয়াজ দেয় না, ঠিক না? এই জন্য মনোযোগ থাকতে হবে। মনোযোগী স্টুডেন্টদেরকে কামিয়াবি আল্লাহ করেন। জানেন যে মনোযোগ কম, কনসেন্ট্রেট কম, তারা যত রকমই পড়াশোনা করুক কোনো কাজে আসবে না। আমরা আজকে পড়তে বসেছি যেহেতু শিখবো, বরকত বাড়িয়ে দিবে কি, এজন্য মনোযোগ থাকতে হবে। শেষ আমি যেটা বলি যে তিনটা চান্স দেই, একটা চান্স তো সসম্মানে ফেল করেছেন, বাকি আবার রয়েছে চান্স কয়টা? আওয়াজ দেয় না, কয়টা? দুইটা। এই দুইটা যতক্ষণ ওয়াজ চলবে ততক্ষণ, নাকি এর থেকে বেশি? এর থেকে বেশি চলবে তো? আলহামদুলিল্লাহ পড়ি, আলহামদুলিল্লাহ। আয়াতে কারিমা নিয়েছি, সেটার উপর তাফসির হবে, তাহকিক হবে, এরপর কিছু নসিহতমূলক কথাবার্তা হবে, আর শেষের দিকে একটু অনেকে জানি কালাম শোনার জন্য বসি, যে হুজুর একটু কালাম তো চলবেই, ইনশাআল্লাহ সেটা হবে ঘন্টাখানেক পরে। কিন্তু এর আগে আমরা কোরআন সুন্নাহ থেকে কিছু শিখবো, যেটা দ্বারা দুনিয়া আখিরাত যাতে পরিবর্তন হয়ে যায়, ঠিক না?